আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মুস্তফা কামাল তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, ভালো ফল করা শিক্ষার্থীদের অভিনন্দন প্রধানমন্ত্রীর। বাংলাদেশ থেকে আরও জনশক্তি নেবে সৌদি আরব, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সহজ শর্তে ঋণ পেতে চামড়া ব্যবসায়ীদের জন্য সুপারিশ করবে সরকার, বললেন শিল্পমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। 11টি বোর্ডে এবার গড় পাশের হার 83.04%। সেখানে ছাত্রীদের পাশের হার 85% এবং ছাত্রদের পাশের হার 82.39%। এবছর এসএসসি পরীক্ষায় অংশ নেন মোট 20,13,597 জন শিক্ষার্থী। রবিবার সকালে গণভবনে প্রধানমন্ত্রীর কাছে এবারের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান তুলে দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এরপর ডিজিটালি আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আর শিক্ষায় যে অর্থটা আমরা ব্যয় করি সেটাকে আমরা ঠিক ব্যয় বলি না। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই বলে গেছেন যে শিক্ষায় যে অর্থ ব্যয় হয় সেটা হচ্ছে বিনিয়োগ, আমরা বিনিয়োগ করি।
এসএসসি ও সমমানের পরীক্ষায় ভালো ফল করা শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা কৃতকার্য হয়নি তাদের মন খারাপ না করে আবারও চেষ্টা করার কথা জানান তিনি। রবিবার সকালে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে এসব কথা বলেন সরকার প্রধান। এ সময় ফলাফল নিয়ে সন্তানদের ওপর চাপ প্রয়োগ না করতে অভিভাবকদের প্রতি আহ্বানও জানান তিনি।
আমাদের স্মার্ট জনগোষ্ঠী হবে, স্মার্ট ইকোনমি হবে, স্মার্ট গভর্নেন্স হবে, আবার গভর্নমেন্টও স্মার্ট হবে, আমাদের সমাজটাও আমরা স্মার্ট হিসেবে গড়ে তুলব, সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জানান, এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে মোট জিপিএ 5 পেয়েছে 1,82,129 জন। এবছর পাশের হার বৃদ্ধি পেয়েছে 2.65%। ছাত্রের চেয়ে 15,423 জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে এবার। এবার ফলাফলে সারা দেশে মোট পাশ করেছে 16,72,153 জন। রবিবার সচিবালয় সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, মেয়ে শিক্ষার্থীদের পাশের হার 84.47 ও ছেলে শিক্ষার্থীদের পাশের হার 81.57%। ছাত্রের চেয়ে 15,423 জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। গত বছরের তুলনায় এবার জিপিএ 5-এর সংখ্যা কমেছে 1,449।
২০২৪ সালের এসএসসি পরীক্ষা যথাসময়ে সকল বিষয়ে পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বরাবরের মতো এবারও ফল প্রকাশের দিন তার অসম্ভব কর্মব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছে।
বাংলাদেশ থেকে সৌদি আরব আরও জনশক্তি নেবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। রবিবার রাজধানীর একটি হোটেলে সৌদি আরবের উপ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আয়োজিত দ্বিপাক্ষিক বৈঠক শেষে একথা জানান তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দুই দেশের সম্পর্ক জোরদারে বন্ধুত্ব সুলভ আলোচনা হয়েছে। বর্তমানে সৌদিতে ৩০ লাখ প্রবাসী কর্মী রয়েছেন, যাদের সংখ্যা আরও বাড়ানো হবে।
তাদের দেশের নিয়ম অনুযায়ী পাসপোর্ট না থাকলে তাদের ফেরত পাঠাবে, সেই রকমই একটা কথা বলা হয়েছিল। তো সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, তারা ফেরত পাঠাবে না, তারা সেখানেই থাকবে, কিন্তু শুধু রিনিউ করে দেওয়া পাসপোর্ট। সেই চুক্তিতে আমাদের সঙ্গে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল।
আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে চামড়া ব্যবসায়ীদের সুবিধার্থে সহজ শর্তে ঋণ পেতে সুপারিশ করা হবে বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। রবিবার শিল্প মন্ত্রণালয়ে চামড়া শিল্প খাতের উন্নয়নের সুপারিশ প্রদান ও কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে গঠিত টাস্কফোর্স কমিটির সপ্তম সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। শিল্পমন্ত্রী আরও বলেন, বিগত বছরের অভিজ্ঞতার আলোকে আসন্ন ঈদুল আজহার সময় চামড়ার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে কাজ করছে সরকার। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ১০ বছরের মধ্যে সর্বনিম্ন ভোটার উপস্থিতি হলেও তাতে আশাহত নন বলে জানিয়েছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, যে পরিমাণ ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন সেটি একটি নির্বাচনের জন্য যথেষ্ট। তবে দলগতভাবে নির্বাচন হলে ভোটার উপস্থিতি সহজ হতো। রবিবার সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ংসিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। প্রতিশ্রুত সেবা না দিলে মোবাইল ফোন অপারেটরগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিটিআরসিকে শক্ত নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রবিবার সকালে সচিবালয় বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। প্রতিমন্ত্রী বলেন, বিটিআরসিকে এক্সটার্নাল IT audit করতে হবে, ফাইন্যান্সিয়াল অডিটও করতে হবে।
বিটিআরসিকে এখন কিন্তু এক্সটার্নাল IT audit করতে হবে, ফাইন্যান্সিয়াল অডিট করতে হবে। তখন কিন্তু আমরা বুঝতে পারবো কেন একজন সাংবাদিক ভাই উনি সচিব মহোদয়ের সাথে কথা বলছেন গুরুত্বপূর্ণ একটা ডিসকাশনে, এক মিনিট পর উনি বলেই যাচ্ছেন হ্যালো হ্যালো, একটু আবার বলবেন, কি বললেন বুঝতে পারিনি।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ময়মনসিংহের হালুয়াঘাটে প্রায় ৪০,০০০ মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হল শ্রী শ্রী কামাখ্যা পূজা। এতে সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি অংশগ্রহণ করে সর্বস্তরের মানুষ। দেশে বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণে এত বড় বৃহৎ জমায়েত ঘটে একমাত্র এ মন্দিরেই, একথাই বলছেন আয়োজকরা। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
কথিত আছে, আসামের কামরূপ কামাখ্যা মাতার মন্দিরে এক ভক্ত স্বপ্নদৃষ্ট হয়ে হালুয়াঘাটের মুজাখালীতে প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের মতে অসংখ্য অলৌকিক কাহিনী রয়েছে এই মন্দিরকে ঘিরে।
আসলে প্রতি বছর হালুয়াঘাটের এটি একটি ঐতিহ্যবাহী দিন, আর এই দিনে আমরা মার কাছে আসি আমাদের মনের বাসনা পূরণ করার জন্য।
কামাখ্যা মন্দির এটা শুধু বাংলাদেশে না, এটা বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতেও আছে, ঠিক আছে। আর মায়ের অলৌকিক শক্তি সম্বন্ধে এখানে যারা আছে এনারা অনেকেই জানেন, ঠিক আছে, আমরাও জানি, আমরা ওই অলৌকিক শক্তি জেনেই এখানে আসছি।
এদিকে কামাখ্যা মাতার মহিমা প্রচারের সাথে সাথে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে সনাতন ধর্মাবলম্বী ও ভক্তদের উপস্থিতির সংখ্যা। প্রতি বছর বৈশাখ মাসের শেষ শনিবারে দেশের বিভিন্ন জেলা থেকে প্রায় অর্ধলক্ষ সনাতন ধর্মাবলম্বীদের সমাগম ঘটে এই মন্দিরে। পূজা, পাঠা বলি, মানত দান সহ মনোবাসনা পূর্ণ করতে মন্দিরে এত লোকের সমাগম ঘটে, জানান আগত সনাতন ধর্মাবলম্বীরা।
বাংলাদেশের সকল জেলার ভক্তদের আগমন ঘটে। যে যে মনোবাসনা নিয়ে আসেন তাদের সেই মনোবাসনা পূর্ণ হয়।
আমরা অনেকে অনেক কিছু প্রার্থনা করি, সেটা মা তার যেন পূরণ করে।
কথিত আছে, যে যে উদ্দেশ্যে মানত করবে সে উদ্দেশ্যই পূরণ হয়, এমন বিশ্বাস আর ভক্তির কারণেই আগমন ঘটে সনাতন ধর্মের অনুসারীদের। কেউ নিয়ে আসেন পাঠা, কেউ নগদ টাকা, কেউ কবুতর, কেউ বা অন্য কিছু।
এই তো আমি সকালবেলা উপাস থেকে মায়ের মন্দিরে আসছি, আগরবাতি মোমবাতি ধরিয়েছি। এখন আমার মনের আশা যেন মা পূর্ণ করে সেই উদ্দেশ্যেই আসা।
প্রায় অর্ধ লক্ষ লোকজনের সমাগম হয়। এখানে অনেক মানুষ বিভিন্ন ধরনের মানত কিংবা মনের আকাঙ্ক্ষা এইসব নিয়ে এখানে উপস্থিত হয়।
পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এবারে পূজা উদযাপিত হয়েছে বলে জানান মন্দির কমিটির সাধারণ সম্পাদক কাঞ্চন কুমার সরকার।
প্রশাসন সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করে, থানা প্রশাসন, উপজেলা প্রশাসন থেকে শুরু করে স্থানীয় নেতৃবৃন্দ, মাননীয় এমপি মহোদয়, উপজেলা চেয়ারম্যান মহোদয়, মেয়র মহোদয় সহ সকলে আমাদেরকে, আমাদের সম্প্রদায়কে সার্বিকভাবে সহযোগিতা করে।
প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় অর্ধ লক্ষ মানুষের সমাগম ঘটে থাকে শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দিরে। এতে অংশ নেয় সনাতন ধর্মাবলম্বী সহ সকল শ্রেণী পেশার মানুষ। মায়ের কাছে চাওয়া মাত্রই পূর্ণ হয় যে কোনো মনের বাসনা, এমনটাই মনে করেন আগত সনাতন ধর্মাবলম্বীরা। ময়মনসিংহের হালুয়াঘাট শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।
সংবাদের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর্যা থাকছে। কক্সবাজারের রামুতে হত্যা মামলার আসামি লালু ডাকাত গ্রেফতার। এবং সিরাজগঞ্জে করতোয়া নদী থেকে এক ভিক্ষুকের মরদেহ উদ্ধার।
সার্ফ এক্সেল 150? না, 1 2 0, 120।
সারা মাসের কঠিন দাগ দূর হবে মাত্র 120 টাকায়।
ভিম লিকুইডের দাবি, এটি বারের তুলনায় পরিষ্কার করে দ্বিগুণ প্লেট।
আমি মানি না।
ভিম লিকুইডে আছে দ্বিগুণ লেবুর শক্তি, যা বারের তুলনায় দ্বিগুণ প্লেট পরিষ্কার করে। তাহলে কে জিতলো?
আমার ভিম লিকুইড। হুইল ময়লার সাথে দূর করে কাপড় রাখে ফ্রেশ।
দুর্গন্ধ আর
Wheel 2 in 1।
আজকে স্পেশাল ডে, ওই ড্রেসটাই পরেছিস তো যেটা গত বছর একসাথে কিনেছিলাম? ঘুরেই দেখ। চিটার, ইয়াংগেস্ট প্রেজেন্টার হয়েছিস আর নতুন ড্রেস কিনে ফেললি, এটা ঠিক না।
এটাই ঠিক, তোর পাউডার ঠিক নেই, এটা তোর ড্রেসের উজ্জ্বলতা কেড়ে নিচ্ছে। আর তোরটা? এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি মুস্তফা কামাল তোহা। জেলা জজশিপ ও জুডিশিয়াল আদালতে বিচারাধীন মামলাসমূহ দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে পাবনায় অনুষ্ঠিত হয়েছে অর্ধবার্ষিক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসি এবং পুলিশ ম্যাজিস্ট্রেসি মাসিক সম্মেলন। পৃথক দুই সম্মেলনে সভাপতিত্ব এবং প্রধান অতিথি ছিলেন সিনিয়র জেলা ও দায়রা জজ ওয়ালিউল ইসলাম। সম্মেলনে বক্তব্য রাখেন chief judicial magistrate Kamal Hossain, বিশেষ জজ আহসান তারেক, অতিরিক্ত জেলা ও দায়রা জজ আবু ওবায়দা নুরুজ্জামান ও তানবির আহমেদ। সম্মেলনে পিবিআইয়ের পুলিশ সুপার ফজলে এলাহি সহ মামলা সংশ্লিষ্ট বিচারক ও স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কক্সবাজারের রামুতে হত্যাসহ একাধিক মামলার আসামি শাহজাহান প্রকাশ ওরফে লালু ডাকাতকে গ্রেফতার করেছে রামু থানা পুলিশ। শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে তাকে গর্জনিয়ার গহীন পাহাড় থেকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, তার বিরুদ্ধে রামু থানায় দুটি হত্যা মামলা ও একটি চুরির মামলা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেন রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু তাহের দেওয়ান। জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন খালে, ড্রেনে ও যত্রতত্র ফেলে দেওয়া বিভিন্ন ধরনের বর্জ্য সংগ্রহ করে সপ্তাহব্যাপী বর্জ্য প্রদর্শনীর আয়োজন করেছে ডিএনসিসি। রাজধানীর গুলশান ২ ডিএনসিসির নগর ভবনের সামনের সড়কে এ প্রদর্শনীর আয়োজন করা হয়। ১১ মে থেকে ১৭ মে পর্যন্ত চলবে এ প্রদর্শনী। এর আগে শনিবার বেলা ১১টায় এ প্রদর্শনীর উদ্বোধন করেন ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনে পেশাগত দায়িত্ব পালনকালে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি গোলজার হোসেনের ওপর হামলার প্রতিবাদে ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকরা। রবিবার বেলা ১১:৩০ থেকে ঘণ্টাব্যাপী উপজেলা সমবায় মার্কেট সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সিরাজদিখান রিপোর্টার্স ইউনিটির সভাপতি নাসির উদ্দিন ও সাধারণ সম্পাদক হামিদুল ইসলাম লিঙ্কন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
নোয়াখালীর সুবর্ণচর উপজেলা পরিষদ নির্বাচনে অনিয়ম, ফলাফল বাতিল ও নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময় বিভিন্ন সন্ত্রাসী হামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার দাবিতে সংবাদ সম্মেলন করেছে নোয়াখালী জেলা আওয়ামী লীগ। শনিবার দুপুর 12টায় নোয়াখালী জেলা আওয়ামী লীগ আয়োজিত জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত সম্মেলনে 8ই মে অনুষ্ঠিত উপজেলা ভোটে বিভিন্ন অনিয়মের অভিযোগ করে বক্তব্য রাখেন সুবর্ণচর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী AHM Khairul Anam Selim ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ খান সোহেল এবং জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ পিন্টু সহ জেলার নেতৃবৃন্দ। এ সময় বক্তারা সরকারের কাছে ঘটনাগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচারের দাবি জানান। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার করতোয়া নদী থেকে শাহজাহান আলী নামের এক ভিক্ষুকের মরদেহ উদ্ধার করেছে নৌ পুলিশ। শনিবার দুপুরে শাহজাদপুর উপজেলার করতোয়া নদীর মাকড়গোলা নৌঘাট থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। সিরাজগঞ্জ নৌ থানার উপপরিদর্শক আরিফুল ইসলাম জানান, নদী পার হওয়ার সময় ভিক্ষুক শাহজাহান আলী নদীতে পড়ে মারা যেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। দেখছেন আনন্দ টিভি সংবাদ, নিচ্ছি আরও একটা বিরতি, বিরতির পর যা থাকছে। আফগানিস্তানে ভারী বৃষ্টি ও বন্যায় 3 শতাধিক মানুষের প্রাণহানি এবং ফুলহ্যামকে 4-0 গোলে বিধ্বস্ত করে আবারও শীর্ষে ম্যান সিটি।
মাসের খরচ তো এখন হয়ে গেছে দ্বিগুণ।
এখন টাকা বাঁচাতেও হবে দ্বিগুণ।
আইডিয়া!
সব হবে দ্বিগুণ, সব হবে দ্বিগুণ।
আম্মু, দ্বিগুণ বাঁচানোর জন্য মাটির ব্যাংক।
বাহ, কিন্তু দাগও লেগেছে দ্বিগুণ। এখন পাউডারও লাগবে দ্বিগুণ।
না, আমার মাটির ব্যাংক আছে না। নতুন সার্ফ এক্সেল, এটি সাধারণ পাউডারের তুলনায় লাগে অর্ধেক, তাই ধোয়া যায় দ্বিগুণ কাপড়।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
হুইল ময়লার সাথে দূর করে কাপড় রাখে fresh.
দুর্গন্ধ আর
Wheel 2 in 1।
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদের সঙ্গে আছি মুস্তফা কামাল তোহা। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানে ভারী বৃষ্টি ও বন্যায় 3 শতাধিক মানুষের মৃত্যু হয়েছে।
শুক্রবার আফগানিস্তানের বাঘলান, তাখার ও বাদাকশানের পাশাপাশি পশ্চিমাঞ্চলীয় ঘর ও হেরাত প্রদেশে ভারী বৃষ্টিপাত হয়। এতে নদ নদীর পানি বেড়ে বন্যা দেখা দেয়। শনিবার বন্যায় ক্ষতিগ্রস্ত ভবন, ধ্বংসস্তূপে ভরা রাস্তাঘাট ও কাদার মধ্য থেকে স্থানীয়দের উদ্ধার করতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে তালেবান সরকার। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকার মধ্যে একটি উত্তরাঞ্চলের বাঘলান প্রদেশ, যেখানে হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হয়। এই এক প্রদেশেই ৩ শতাধিক মানুষের প্রাণহানির ঘটনা ঘটে। এবার খেলার সংবাদ। ইংলিশ প্রিমিয়ার লিগের এবারের মৌসুমের ৩৬তম ম্যাচে ম্যানচেস্টার সিটির মুখোমুখি হয়েছিল ফুলহ্যাম। গেল রাতে ক্রাভেন কাটেজে অনুষ্ঠিত হওয়া ম্যাচে স্বাগতিক ফুলহ্যামকে ৪-০ গোলে বিধ্বস্ত করে পেপ গার্দিওলার শিষ্যরা। এ জয়ে লিগ টেবিলের শীর্ষে ফিরল সিটিজেনরা। ম্যাচের ১৩তম মিনিটে ডিফেন্ডার ইয়োস্কো গাভার্দিওলের গোলে এগিয়ে যায় সিটি। এরপর দ্বিতীয়ার্ধের ১৪তম মিনিটে ফিল ফোডেনের গোলে ব্যবধান দ্বিগুণ করে পেপ বাহিনী। ম্যাচের ৭১তম মিনিটে নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলে দেখা পান গাভার্দিওল। আর অতিরিক্ত সময় পেনাল্টি থেকে গোল করে সিটির পক্ষে চতুর্থবার প্রতিপক্ষের জালে বল জড়ান হুলিয়ান আলভারেজ। শেষ করবো আনন্দ টিভি সংবাদ, তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ, ভালো ফল করা শিক্ষার্থীদের অভিনন্দন প্রধানমন্ত্রীর। বাংলাদেশ থেকে আরও জনশক্তি নেবে সৌদি আরব, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সহজ শর্তে ঋণ পেতে চামড়া ব্যবসায়ীদের জন্য সুপারিশ করবে সরকার, বললেন শিল্পমন্ত্রী। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির সংবাদ।